এই সেই ছুরি গরু, এটা টাচ দিলে কারেন্টের মতন ধরে,
বাহ দর্শক, এই গরুটা দুর্গাপূজা ফার্স্ট হওয়ার পরে আপনার কাছে, তাও আবার বাংলাদেশে, মাশাআল্লাহ।
তাও আবার বাংলাদেশে।
দর্শক
এটা হলো ভালোবাসার পিঙ্কি কালারের মহিষ, গোলাপ কালার এবং গোলাপি মহিষ বলে অনেকজনে। এগুলা হলো আনকমন জিনিস, যারা প্রেম টেম করব এই জীবনে প্রথম ভালোবাসা, শুধু তো গোলাপ ফুলই দেয় মানুষের ভালোবাসা, দুইটা মহিষ দেখ। যারা প্রেম প্রীতি নতুন করতে চায় তারা এরকম প্রেম কালারের মহিষ, এগুলো হলো প্রেম কালার।
ভাই একটা কথা বলছি, এটা কি আসলে বাংলাদেশে কি এরা কি আসছে না প্রথমেই?
না, এগুলা বাংলাদেশে আছে, এগুলা গোলাপি মহিষ, এগুলা অরিজিনাল হইলো এটা ভুটান থেকে আসা।
ভুটান।
জি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি এমন তিনটা গরু দেখাবো যেটা বাংলাদেশে আমি বলবো যে এই গরু আসলে প্রথম। আমার মনে হয় আমার দেখা চোখে এই ধরনের গরু কিন্তু আমি কখনো দেখি নাই, আর আমারও বিশ্বাস আপনারা হয়তো বা প্রথম দেখছেন গরু। এবং আমার পাশে দেখতে পাচ্ছেন সেই মহিষ, যেটাকে বলা হয় পিঙ্কি মহিষ। অসাধারণ, আসলে সরাসরি না আসলে আপনারা বুঝতে পারবেন না, এত চমৎকার, এত সুন্দর। এবং বাংলাদেশে নাম্বার একে আছে যেটা, সেটা হচ্ছে আপনার এই পিছনে দেখতে পাচ্ছেন একটা চমৎকার একটা গরু, যেটাকে বলা হয় ছুরি গরু। আর বলে রাখি, এইটা কিন্তু আসলে ভুটানের একটা জাত, যেটা আমাদের পিঙ্কি কালার যে মহিষটা। আর পাশাপাশি আপনার যে ছুরি গরু, এটা কিন্তু রেসার আর কি, রেসের জন্য বিখ্যাত এবং রাজস্থানে পরপর দৌড়ে দুইবার কিন্তু ফার্স্ট হয় সেই গরু আজকে আমাদের এই বাংলাদেশে। এবং এটা আমাদের দেখা সম্ভব হয়েছে আমাদের জননী ডেইরি ফার্ম, আমাদের জিয়া ভাই, জানেন আপনারা নিত্য নতুন কালেকশন করে, তো তার এই খামার এসেই কিন্তু আসলে এই চমকপ্রদ যে গরু এবং মহিষগুলো আজকে দেখাবো। তো চলুন আমরা জিয়া ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং এই গরু এবং এই মহিষ কিন্তু বিক্রি করা হবে, আপনারা যদি চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি ভাই ভালো আছি।
ভাই আমি তো পুরো অবাক, এত চমৎকার চমৎকার কালেকশন যে আসলে জননী ডেইরি ফার্ম আপনাদের এই ফার্মে আমরা নিয়মিত দেখছি এবং আমাদের দর্শকদের দেখাচ্ছি। তো আজকে যে কালেকশনটা একটু যদি প্রথমে একটু বিস্তারিত বলেন।
বাংলাদেশের ভিতরে মানে আমি এমন একটা লোক, মানে এই গরু প্রেমীমূলক, এই জন্য গরু মহিষ এগুলার প্রেম ভালোবাসার থেকেই হয়।
জি জি
এগুলা আমি নতুন নতুন জিনিস দেখি, ইউটিউবে দেখি, মানে সেই জিনিসটাই আমাদের বাংলাদেশে আমি চাই সবার কাছেই থাকুক।
জি জি
এই জন্য আনকমন আনকমন কালেকশন যেগুলো আছে এগুলা গরুই আমি বেশিরভাগ বেচা কিনা করার উদ্দেশ্য আমার, আল্লাহর রহমতে।
জি জি। আর সেটা তো ইনশাল্লাহ কিছুটা হলেও সাকসেস ইনশাল্লাহ, চেষ্টা করলে অবশ্যই সবকিছু সম্ভব।
হ্যাঁ ইনশাল্লাহ। জি
তো আজকে যে মহিষটা, আমি নিজে দেখে ফিদা ভাই, এই মহিষটা আসলে আমরা যতটুকু শুনলাম যে পিঙ্কি মহিষ, একটু যদি বিস্তারিত বলেন।
জি। এই পিঙ্কি মহিষ, এই গোলাপি মহিষ বাংলাদেশে অনেক আছে, কিন্তু বেশিরভাগগুলাই কালো থাকে, কালো থাকে, কিন্তু এরকম মাথার থেকে শুরু করে খুর পর্যন্ত পুরাটাই গোলাপি।
জি জি
আপনি চোখ থেকে শুরু করে খুর, মাথা, এগুলা কিন্তু দুই দাঁত বয়স, মাত্র দুই দাঁত।
মাত্র 2 দাঁত। জি জি
এগুলা হাইট হয় আপনার 55-60 ইঞ্চি হাইট হয়।
জি জি
এক একটার ওজন 15 মণ 16 মণ করে ওজন হয়। আর এটার বয়স আপনার 1 বছর 7 মাস, হ্যাঁ 19 মাস করে, 19 মাস করে বয়স, দুই দাঁত। প্রথম আমাদের এখানে এসে দুইটা করে যাচ্ছে, এই দুইটাই দুই দাঁত করে, কিন্তু কোনো স্পট নাই, কোনো কালো নাই, সব দিক দিয়ে গোলাপি, পশম থেকে শুরু করে মাথা পর্যন্ত।
জি, এই দুইটাই 2 দাঁত করে। জি জি
এই দুইটা মহিষ দেখাইতাছি।
জি জি।
দুইটা মহিষ সীমিত প্রাইসে বিক্রি করবো। মানে অনেকজনে অনেক জায়গায় আছে তো এই ধরনের মহিষ মানে খুবই কম আছে, কিন্তু আমার জানা মতে আমার কাছে এই দুইটা আমার চোখের দৃষ্টিতে, মানে 10 জনের চোখের দৃষ্টিতে খুবই ভালো।
হুম।
এগুলা দামও কম।
ভাই অনেকে বলে যে শখের তোলা লাখ টাকা কথা আছে, তো আসলে এটা তো আসলে ওজনে বিক্রি হয় না।
জি
তারপরে একটু যদি ধারণা আমাদের দর্শকদের দিই,
না না, এই দুইটা মহিষ 4.5 লাখ টাকা বিক্রি করুন।
দুইটা মহিষ 4.5 লক্ষ টাকা একদম।
4.5 লাখ।
আমি কি বলবো যে এই চমৎকার মহিষ এত কম প্রাইসে, আমি আসলে অবাক হয়েছিলাম। আমি হয়তো মনে করছিলাম অনেক টাকা আসলে দাম হবে, তো ভাই আসলে একবার চিপ রেটে আসলে ছাড়লো আর কি।
না,
ওজনটা একটু ধারণা দেওয়া যায় কতটুকু হতে পারে?
ওজন এটার আছে হলো 5 মণ প্লাস, ওটা 5.5 মণ,
ওটা 5.5 মণ হবে, এটা 5 মণ হবে।
এটা 5 মণ প্লাস।
আজকে যদি শখের বসে একটা নিতে চাই দিতে পারবেন? একটাও
একটা দিব না ভাই, জোড়া জোড়াই নিতে হইব, কারণ একটা মহিষ থাকে না, এই গোলাপি মহিষগুলা একটা থাকে না।
জোড়ায় নিতে হবে।
আপনার একটা কেউ যদি নেয় একটা নিতে পারবো, কিন্তু আমি জোড়া ছাড়া বিক্রি করবো না, কারণ এগুলা ভালোবাসার জিনিস তো।
জি জি
যদি কেউ ভালোবাসা কোনো প্রেমিকারে তো 20 টাকা দামের গোলাপ ফুল দেয়, 20 টাকা দামের গোলাপ ফুল না দিয়ে দুইটা মহিষ গিফট করুক না।
জি জি।
যদি এরকম কোনো খামারি ভাই বোন থাকে যে প্রেম করছে, ঠিক আছে ভালোবাসা দুইটা মহিষ গিফট করলাম, ভালোবাসার কালারের মতন তো।
বাহ, মাশাআল্লাহ, একেবারে চমৎকার গোলাপ কালারের, পিঙ্কি কালারের অসাধারণ কিন্তু এই দুইটা মহিষ, এবং চমৎকার। শুধু মাশাআল্লাহ শিং দুটা দেখার মতো, মানে গরু অনেকটাই দেখা যাচ্ছে একটু ছোট সাইজ, ঘোড়ার মতো দেখতে চমৎকার।
কিন্তু হ্যাঁ মানে বয়স তো কম, ভুটানের অরিজিনাল হইলো ভুটানের মহিষ আর কি।
জি জি
এই দুইটা মহিষ মানে খুবই, আমিও এক জায়গা থেকে কালেকশন করছি, তারাও শৌখিন একটা খামারি ছিল, তাদের খামারটা বিক্রি করার পরে এই দুইটা মহিষ আমি ওইখান থেকে কালেকশন করছি।
জি জি।
আরেকটা গরু নিয়ে আসছি।
হ্যাঁ দর্শক, আমরা এই মহিষ দুটো মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এবং কালারটাও দেখানোর চেষ্টা করলাম আর দাম জানার চেষ্টা করলাম এবং ভাই নাম্বারটাও দিয়ে রাখবো।
হ্যাঁ
দর্শক শিংটা দেখুন আর একটু দেখাই, তারপরে যাব বাংলাদেশে 1 নাম্বার সেই গোটার কাছে, অসাধারণ একটা কালেকশন। তো চলুন এবার একটু দেখাই আমাদের সেই ছুরি গরু।
এই সেই ছুরি গরু, এটা টাচ দিলে কারেন্টের মতন ধরে।
বাহ,
এর যে শিং, এর যে বয়স, প্লাস হলো এ দৌড় প্রতিযোগিতায় মানে যেই জায়গা থেকে আনা এই গরুটা ওই দেশে দুইবার ফার্স্ট পুরস্কার পাইছে দৌড় প্রতিযোগিতায়।
এই জাতের গরু না এই গরুটাই?
এই গরুটাই, এই গরুটাই,
এই গরুটাই। দর্শক, এই গরুটা দুর্গাপূজা ফার্স্ট হওয়ার পরে আপনার কাছে, তাও আবার বাংলাদেশে, মাশাআল্লাহ।
তাও আবার বাংলাদেশে।
দর্শক, অসাধারণ একটা গরু, দেখার মতো একটা গরু। এবং এটা আসলে পরিচিত নামটা আসলে কি রেসার
এটা হইলো রেসের জন্য। আবার কেউ বলে আপনার বিভিন্ন জনে বিভিন্ন ধরনের নাম, তো আমার কাছে মানে ছুরি সিংয়ের গরু, যেই জায়গা থেকে আসছে ওরা বলছে যে এটা ছুরি সিংয়ের গরু, হরিণ সিংয়ের গরুর কথা বলছে আর কি।
হরিণ শিং আর কি।
হ্যাঁ
শিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক সুন্দর একটা শিং। আচ্ছা ভাই, যদি একটু বলি, আপনি তো ধরলে কান শটপনা করছে আমরা দেখতে পাচ্ছি, তো এমনি কোনো সমস্যা হবে কিনা?
জি। না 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 না, এই গরু খুবই শান্ত প্রকৃতির, কিন্তু এ শুধু মানে এ এত চঞ্চল, মানে খাবার দাবার সব কিছু ঠিক আছে।
জি জি,
এ যে কোনো লোকজন সবাই পুষতে পারবো, একটু রাগ বেশি আবার প্রেমও বেশি।
প্রেমও বেশি, বাহ, সবকিছু মিলাই একবার পারফেক্ট।
হ্যাঁ, একবারে পারফেক্ট। এর খাবার দাবার ন্যাচারাল খাবার দাবার সব দিক দিয়ে, পায়ের থেকে খুর থেকে শুরু করে A to Z যা আছে সবগুলাই কোনো দিক দিয়ে স্পট নাই গরুটা কোনো জায়গায়। এত সুন্দর গরু মানে খুবই কম পাওয়া যায়।
জি দর্শক, আমরা একটু শিংটা একটু দেখাবো, যেহেতু এর নাম ছুরি এবং এই শিংটা কিন্তু একেবারে হরিণের মতো, খুবই চমৎকার কালার, চমৎকার। এবং যে স্পটের কথা ভাই বললো, কোনো সাইটে আলহামদুলিল্লাহ একদম খুঁতে খুঁতে আপনারা দেখে নিতে পারবেন, এত চমৎকার একটা গরু। ভাই কিন্তু সাইজ তো অনেক মাশাআল্লাহ, আমার থেকে মনে হচ্ছে লম্বা আছে, 60 ইঞ্চি মাশাআল্লাহ, 60 ইঞ্চি লম্বা।
এটা 60 ইঞ্চি হাইট আছে, 60 ইঞ্চি।
আর মোটামুটি আপনার যে মুখটা কিন্তু একটা একটু আমরা দেখতে পাচ্ছি একটু লম্বা টাইপের মনে হয় সম্ভবত।
হ্যাঁ, হরিণ টাইপের।
হ্যাঁ
মানে এই গরুগুলা তো বাংলাদেশে খুবই কম পাওয়া যায়।
জি,
এই গরুটা আমি মানে ছোট্ট দাম বলতাছি, মানে বেচার উদ্দেশ্যে এই গরুটা 4.5 লক্ষ টাকা মানে দাম চাইতেছি। আলোচনার একটু সুযোগ আছে, সুযোগ আছে।
একটু সুযোগ থাকবে। জি দর্শক, গোটা 6.5 লক্ষ টাকা দাম। দাঁতে কয়টা আছে?
দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন যদি আমরা ওজনটার ধারণা দিতে পারি,
ওজন হয়েছে 9.5 মণ, পাকা ওজন আছে 9.5 মণ।
9.5 মণ। এটা কি আপনি একেবারে মোটামুটি লাইভ ওয়েটে কি যদি নিতে চাই
লাইফ ওয়েট না, মানে আমাদের যে কসাইরা আছে তারা বলছে যে 9.5 মণ থেকে 9 মণ ওজন আছে গরুটার, কিন্তু আমাদের তো স্কেল নাই।
গরুটার? জি জি জি
আর এইগুলা তো মাংসের হিসাবে বিক্রি হইব না, মাংসের ওজনে কিনতে পারবো না।
জি জি
এর হইলো রেসের জন্য বিখ্যাত। যদি কোনো ভদ্রলোক কিনা যদি কোনো শখিন খামার থাকে, যদি কেউ নিতে চায় ওই হিসাবে নিতে পারে, কারণ এইগুলা গরু তো আনকমন জিনিস।
জি জি
এগুলা এই পিঙ্কি মহিষ, তারপর এই ছুরি সিংয়ের এই গরুগুলা, এগুলা সবই হইলো আনকমন।
জি,
এগুলার দামও একটু বেশি, মানে কারণ অনেকজন শখের বিষয়ে।
মানে শখের বসে আসলে খামার রাখতে পারে।
হ্যাঁ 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 হুম।
জি জি, সামনে কুরবানি তো অনেক শখের বসে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করে, সেই জন্য আসলে
আর কোরবানি দেওয়ার জন্য এগুলা আল্লাহর রহমতে, আল্লাহর একটা নিয়ামত। দেখেন এর কোনো দিক দিয়ে কোনো একটা চুল পরিমাণ খুঁত নাই।
কোনো খুঁত নেই।
এ এত মানে চঞ্চল, আর খাবার দাবারে এত হাইটের গরু, মানে এরকম গরু খুব কম পাওয়া যায়।
জি জি
এর পিছন থেকে শুরু করে একবারে A to Z। আমাদের ঠিকানাটা Jessore Benapole Putkhali, 01967511497।
আমাদের ঠিকানা? G G
Imo WhatsApp দুটোটাই এই নাম্বারে যোগাযোগ করলে এরকম সুন্দর সুন্দর কালেকশনের গরু আশা করি বাংলাদেশের 64টা জেলায় যদি কোনো ভালো গরু যদি কেউ বিক্রি করে, আমরা বিক্রিও করবো, আবার কিনাও নিয়ে আসবো।
জি জি, ক্রয় বিক্রয় দুটো ইনশাল্লাহ আপনারা করে থাকেন।
হ্যাঁ, দুটোই থাকবে।
দর্শক আরেকটা কথা বলে রাখি, শুধুমাত্র এই কটা গরু না, ভাই কিন্তু অনেক বড় একটা খামার। আমরা এর আগে অনেক খামারে কিন্তু ভিডিও করে দেখেছি, যেহেতু আপনারা জানেন যে ডেইরি ফার্ম, জননী ডেইরি ফার্ম, অর্থাৎ দুধের জন্য ফ্রিজিয়ানগুলো যত হাই হাই কালেকশন ফ্রিজিয়ান আছে, একেবারে গ্যারান্টি সহকারে আপনাকে কিন্তু সেই গরুগুলো দিতে পারবে।
জি, বিখ্যাত।
আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যে নাম্বারটা দিলাম, হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, যোগাযোগ করতে পারবেন। তবে আজকে সত্যি আমি নিজেই অবাক হয়েছি, নিজেই একেবারে বিস্মিত হয়েছি এই চমৎকার কালারের পিঙ্কি মহিষটা দেখে। সত্যি আমি অনেক হাটে ঘুরেছি, অনেক জায়গায় গিয়েছি, তবে এই ধরনের মহিষটা আসলে আমি সর্বপ্রথম দেখছি ভাইয়ের এখানে। আমি মনে করছি হয়তো আপনারাও প্রথম দেখছেন, অনেকে আছেন যারা শখের বসে এই ধরনের গরুগুলো পালন করতে চান, মহিষগুলো পালন করতে চান, আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। তবে আলোচনা ভাই যেহেতু বললো দাম যেটা বলেছেন একটু সুযোগ আছে দামাদামি করার জন্য, অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
সুযোগ আছে, সুযোগ আছে। হ্যাঁ,
এবং ভাই পৌঁছানো বা দায়িত্ব টায়িত্বগুলো কি আপনারা?
না, পৌঁছানোর দায়িত্ব বলতে কি, আমার প্রত্যেকটা গরুর কাগজপত্র করা আছে।
জি জি
বাংলাদেশের যে কোনো 64টা জেলায় আপনারা যদি অনলাইনে থেকে দেখে নেন, টাকা পয়সা পেমেন্ট করবেন আগে।
জি জি
আপনি 5,000 10,000 টাকা বায়না দিবেন, দিয়ে বলবেন আজকে গরু নেবো না, কালকে গরু নেবো না, ওইটা না। গরু যেখান থেকে নেবেন ফুল টাকা আমার ক্লিয়ার করে দিতে হইব। গরু আমার দায়িত্ব, আপনার বাসায় যা পৌঁছানোর দায়িত্ব আমার নিজের, কিন্তু টাকা আগে পেমেন্ট করতে হইব।
জি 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 জি। আর কেউ যদি এসে নেয় 2-5 হাজার টাকা জমা দিলে আসতে পারবে।
আর 2, 4, 5, 10,000 টাকা জমা দিয়ে বুকিং দিয়ে রাখবেন। কালকে যেই ডেট থাকবো ওই ডেটের 2 দিন পর্যন্ত রাখতে পারবো, 3 দিনের দিন আমি রাখতে পারবো না।
জি জি। তো যাক, মোটামুটি প্রিয় দর্শক আমরা এই ভাইয়ের এই গরুগুলো দেখালাম, নাম্বারটা দিয়ে রাখছি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
জি।
তো ভাই তো মোটামুটি
আর গরুগুলা ইনশাল্লাহ সব কটা গরুর খুরা রোগ, লাম্পি স্কিন, স্কিন ডিজিজের ভ্যাকসিন দিয়ে আছে, এটা টেনশন করা লাগবে না।
ইনশাল্লাহ টেনশন করা লাগবে না। জি জি
আর এই গরুগুলো আমরা হাটে ওঠাই মাঝের মধ্যে শু দেখানোর জন্য, কারণ সব হাটেই কম বেশি করে গরু তুলি আমরা। সেটা হলো হাট কমিটি আলাদের সাথে তো আমার ভালো সম্পর্ক, মানে হাটে যাতে লোকজন আসে, এরকম গরু থাকে, এই জন্য আমরা হাটেও উঠাই।
জি জি, মাঝে মাঝে হাঁটা তুলতে হয় আর কি।
হ্যাঁ, হাটেও তুলতে হয়।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, আমাদের জিয়া ভাইকে অনেক অনেক ধন্যবাদ আসলে এই চমৎকার চমৎকার গরুগুলো দেখালো, মহিষগুলো দেখানোর জন্য।
ঠিক আছে। জি।
অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।